সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম কারণ বাজার ইলিশের মেলায়, যেখানে পাওয়া যাচ্ছে খুবই তরতাজা নদ নদী, বরিশাল কিংবা ভোলা সব জায়গায় কিন্তু ইলিশ পাওয়া যাচ্ছে খুবই তরতাজা। দেখতে পাচ্ছেন কাস্টমারও বেশ ব্যয়বহুল আছে। তো চলুন দেখি কেমন কি মাছ পাওয়া যাচ্ছে।
আবার আর কয়েকদিন পরে পাবেন চিটাঙ্গে মাছ নেবো, এটি বরিশাল, এটি এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজি তিনশো গ্রাম ওজন হবে। আর এগুলো ষোলোশো, না এটা ওজন হবে আটশো আটশো গ্রাম। বললো মাছ আপনার তেল হবে, মাছ ফ্রেশ হবে, বেশি না, দুই চার টাকা। এই ডিম ছাড়া একটা একটা ডিম আলাদা, হালকা ডিম হবে, হালকা ডিম। ডিম হলে মাছ ভালো হবে না। এই যে দুটো এই দুটো মাছ, একটা এই দুটো মাছ ডিম হইলে মাছ খায় মজা পাবে। না ভালো ডিম আসবেন, খাই আবার ভালো লাগবে। দুই হাজার একশো টাকা।
বিক্রি হয়ে গেলো খুব সুন্দর ইলিশ।
ছোট চিংড়ি নিতে পারেন, ষাট টাকা খাওয়ানোর মতো।
তো দর্শক অবশ্যই যারা আসবেন অবশ্যই আসবেন, বিকালবেলা পাওয়া যায় খুবই তরতাজা ইলিশ, খুবই তাজা ইলিশ পাওয়া যাচ্ছে। অনেক কাস্টমার সন্ধ্যাবেলায়।
বড় নিলে একটা নিতে পারেন, ডিম ছাড়া আছে ভাইয়া, বড় সাইজ লাগে একটা নিয়ে যান।
এই রুই মাছ বড় নাই? এটা কি মাছ?
এটা রুই মাছ, ওই যে বড় ছয় কেজির উপরে হবে, এটা চার কেজির উপরে, একদম এগুলো কেজি সাড়ে পাঁচশো, পাঁচশো টাকার উপরে,
বড় নাই? এটা কত? বাবা তিনশো টাকা দিবা না?
তিনশো টাকা। আমি এক কেজি নলা মাছ,
বার্মিজ মনে হয় না?
মাছ অনেক স্বাদ।
খুব সুন্দর পরিসরে মাছ পাওয়া যাচ্ছে, ভাইয়ের কাছে আসলে পাবেন আপনারা।
আর কি লাগে? বড় রুই মাছ, দুই ছোট কোরাল মাছ, এটা কেজি ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া। কত দিবেন বলে আপনি বলতে পারেন, আপনি ঢাকার তাই বললাম, সমস্যা নাই। চিংড়ি ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা এই দামে। কিছু দেখতে ভালো নিবে, এটাই বরফ নাই পানি নাই, এটাই সবচেয়ে ভালো। ইলিশ এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা বেচছি, হ্যাঁ চোদ্দোশো টাকা কেজি বড়। আর এইগুলো আঠারোশো পঞ্চাশ, এগুলো ষোলোশো পঞ্চাশ কেজি, একশো এক কেজি একশো দুশো, এগুলো কেজি দুশো তিনশো গ্রাম ওজন।
এগুলো আটশো গ্রামের উপরে আছে, সাড়ে আটশো আটশো। এগুলি কদিন আগে পনেরো ষোলোশো হতো, এখন তো আপনি চোদ্দশো। স্যার এটা নেন কলাটা ভালো আছে তো ভাই, চোদ্দশো টাকা দেবো। আর ওটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
তো দর্শক আশা করি বুঝতে পারছেন কারণ বাজার আসলে খুবই তরতাজা ইলিশ কিংবা নানান প্রকার মাছ পাবেন আপনারা। সাইজে অনেক বিশাল বড়। তো আপনারা আসবেন, আসলে খুবই সুস্বাদু খাবার বা সুস্বাদু মাছ পাবেন। তো গাইজ ভালো থাকবেন।